আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, এমন একজন পয়গম্বর ছিলেন। ওই ইদ্রিস আলাইহিস সালাম প্রতিদিন জান্নাতি সুস্বাদু খাবার খাই সিহরি খাইতেন, সিহরি, জান্নাতি সুস্বাদু খাবার দিয়ে সিহরি করতেন, জান্নাতি সুস্বাদু খাবার দিয়ে ইফতার করতেন, আর সারাটা জীবন রোজা রাখতেন, আল্লাহর ইবাদত করতেন, আর দর্জিগিরির কাজ করতেন, কারো কাছ থেকে বিনিময় গ্রহণ করতেন না। আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন, জানাইয়া দিলেন, হয় ইদ্রিস পয়গম্বর, সারা পৃথিবীর মানুষ যত নেক আমল করবে, সের সমপরিমাণ সওয়াব নেকি আমি মহান আল্লাহ তোমার আমলনামা দান করব। সারা পৃথিবীর মানুষ যত নেকের কাজ করবে, সের অর্ধেক সওয়াব কি ইদ্রিস আলাইহিস সালামকে দান করবেন। ইদ্রিস আলাইহিস সালাম এই কথাটা শোনার পরে ওনার আকাঙ্ক্ষা জাগলো, আগ্রহ জাগলো, আমার হায়াত কতদিন বাকি আছে? যদি আমার হায়াত যদি লম্বা চড়া হয়, তাহলে আমার সওয়াব বেশি হবে। পেরেশান হয়ে গেলেন। এমনিতে একজন ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। ফেরেশতাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ ফেরেশতা ভাই, দাঁড়াও। ফেরেশতা ডাক দিয়া বললেন, আমি জমিনে একটি কাজের জন্য আসছিলাম, সময় নাই হাতে, তাড়াতাড়ি চলে যাইতে হবে। হারি ভাই দাঁড়াও, একটু কথা শুনো, আমার হায়াত কতদিন বাকি আছে? ওই ফেরেশতা ডাক দিয়া বলেন, আমি তো জানি না তোমার হায়াত কতদিন বাকি আছে, সেই ব্যাপারটা বলতে পারবে মালাকুল মাউত। নাম কি? নাম কি জোরে কন। এই মালাকুল মউত। হ্যাঁ ভাই, তাহলে আমাকে নিয়ে মালাকুল মউতের সঙ্গে চলো। মালাকুল মউতকে আমি জিজ্ঞাসা করব, মালাকুল মউত কোথায় আছে, নিয়ে যাও। আর মালাকুল মউত ওনাকে আল্লাহ তাআলা জানায় দিলেন, হ্যাঁ আজরাইল, ইদ্রিস পয়গম্বরের জানটুকু তুমি কবজ করে ফেলো। ইদ্রিস পয়গম্বর কোথায়? জমিনে। আল্লাহ জানাইয়া দিলেন, তাকে চতুর্থ আসমানে নিয়ে আসো, চতুর্থ আসমানে তার জান কবজ করো। এরকম ভাবে ওই মালাকুল মউত আজরাইল আসমান থেকে যখন রওনা দিয়েছেন, এখন জমিনে যাইতে হবে, একবার চতুর্থ আসমানে আসতে হবে। এরপরে ওই দিকে ফেরেশতার পিঠে পাখার মধ্যে আরোহণ করে রওনা দিয়েছেন। চতুর্থ আসমানে যাওয়ার পরে মালাকুল মউত আসতেছে, আর এদিকে আরেক রাস্তা যাইতেছে। চতুর্থ আসমানের ভিতরে সাক্ষাৎ হয়ে গেলেন। ডাক দিয়া বললেন, হ্যাঁ আজরাইল ভাই, একটু দাঁড়াও, দাঁড়াও। কেন? আমার হাতে তো সময় নাই, শর্টকাট কথা বলো। আমি তো জমিনে গেলাম, ইদ্রিস পয়গম্বর আমাকে বললেন, সের হায়াত কতদিন বাকি আছে? কই ইদ্রিস পয়গম্বর কোথায়? আমার সঙ্গে তাকে নিয়ে আসলাম, আমার সঙ্গে সেকে নিয়ে আসলাম। চতুর্থ আসমানে আনার পরে সাক্ষাৎ হওয়ার সাথে সাথেই মালাকুল মউত ইদ্রিস পয়গম্বরের জান কবজ করে ফেলছে। সুযোগ নাই। আজকে আমাদের চোখের সামনে এখন দাফন কাফন সম্ভবত হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ মৃত্যুর সময় আফসোস করবে। কিসের জন্য আফসোস করবে? মৃত্যুর সময় দুইটা জিনিসের জন্য আফসোস করবে। একটি হলো সাদকা করার জন্য আফসোস করবে, আর একটা হলো হজ করার জন্য আফসোস করবে। হজ বুঝেননি? এটা মেরাজের মাস, শাবানের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার গণনা অনুপাতে 12টি মাস সীমাবদ্ধ করে আছেন। আল্লাহর বিধান অনুপাতে কয়টি মাস? কয়টা মাস? 12টা মাস নির্ধারণ করে আছেন। এর মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা প্রাধান্যতা করে আছেন, সম্মান মর্যাদা দিয়েছেন। এই চারটি মাসের মধ্যে একটি মাস হলো রজব মাস। কি মাস? আল্লাহুম্মা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল রজবের চাঁদ দেখলে বেশি বেশি দোয়া করতেন, হে আল্লাহ, রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত আমাদের হায়াত লম্বা করে দাও, আমাদের হায়াতটাকে বৃদ্ধি করে দাও। আল্লাহ, যেন রমজান মাসের ইবাদতে যেন আমরা বঞ্চিত না হই। এই রজব মাসের 26শে দিবাগত রজনীতে, যেটাকে 27শে রাত্রি বলা হয়, ওই 27শে রাত্রিতে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মেরাজে গিয়েছিলেন। আল্লাহ রাসূলের যত মুজেজা আছে, এর মধ্যে একটি মুজেজা হলো মেরাজের মুজেজা। মেরাজ সত্য না মিথ্যা? জোরে কন মিয়া। আল্লাহ রাসূল যে পয়গম্বর নবী, তাতে কোনো সন্দেহ আছেনি? সন্দেহ নাই। আপনারা বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের 26শে দিবাগত রাত্রিতে আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে মেরাজে নিলেন। শর্টকাটের ভিতরে কিছু আলোচনা করতে হবে, শুনবেন তো? মনোযোগ দিয়ে শুনবেন তো? বুঝতেছেন তো? বুঝতেছেন নি? না বুঝতে হ্যাঁ না কইবেন। এই মাসে 26শে দিবাগত রাত্রিতে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই বাইতুল্লাহ, আপনাদের সম্মুখে প্রথম যে আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।